আপনি যদি মনে করেন পুরুষের যৌন ক্ষমতা শুধু বয়সে কমে, তাহলে আপনি কতটা ভুলের সাগরে আছেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবেন। প্রথমে বলে নিই, আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু আমি কথা দিচ্ছি ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন এতদিন কতগুলো ভুল আপনি করেছেন, হয়তোবা এখনও করছেন। আজ আমি এমন সাতটা অভ্যাস বলবো যেগুলো তেরো বছর বয়স থেকেই শুরু হয়, আর তিরিশ চল্লিশে গিয়ে পুরুষ হঠাৎ বুঝতে পারে কিছু একটা ঠিক নেই। ভিডিওর পাঁচ নম্বর কারণটা নব্বই শতাংশ পুরুষ প্রতিদিন করছে অজান্তেই। কিন্তু খুবই দুঃখজনক, পাঁচ নম্বর কারণটা সহ এই সাতটা অভ্যাস অষ্টাশি থেকে নব্বই শতাংশ পুরুষ প্রতিনিয়ত বয়ে নিয়ে চলেছে। এই বিষয়গুলো নিয়ে ইউটিউবে একটাও ভিডিও নাই। যাই হোক, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি বৈজ্ঞানিক প্রমাণ এবং মেডিকেল ব্যাখ্যা বা ভিত্তি ছাড়া আমি কোনো ভিডিও দিই না। এবং আমি যেহেতু আপনাদেরকে বলছি তথ্য যাচাই না করে মেডিকেল সেক্টরের কারো ভিডিওর তথ্যতে বিশ্বাস করবেন না। কেন করবেন না সেটা পরে বলছি। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ এই সাতটি অভ্যাসের মধ্যে যে কোনো একটা অথবা একের অধিক অভ্যাস আপনার মধ্যে রয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে কমেন্টে জানাবেন আপনার মধ্যে কোন অভ্যাসটা আছে। আমি আজকের এই ভিডিওটাকে তিনটে ভাগে ভাগ করছি। এক কথায় বোঝানোর স্বার্থে সাতটা কারণকে আমি তিনটে ভাগে ভাগ করছি। এক নাম্বার, দিনের পর দিন দীর্ঘ সময় ধরে এক স্থানে বসে থাকা। এটাকে মেডিকেলে বলা হয় ক্রনিক সিটিং হ্যাবিট। আচ্ছা, এখন বলি কেন হয়। এক জায়গায় বসে থাকলে নিচের দিকে রক্ত চলাচল কমে যায়। আপনি হয়তো ভাবছেন আমি তো তরুণ, কিন্তু আপনার শরীর ভাবে এই অঙ্গের দরকার কম। এটাকে লিটম্যান অর্গ্যানিক সাইক্যাট্রি টেক্সট বুকে লেখা আছে। এটাকে মেডিকেলের ভাষায় এন্ডোথেলিয়াল ডিসফাংশন বলে। সহজ বাংলায় এটাকে রক্তনালীর ভেতরের ক্ষতি বলে। এছাড়াও জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনের মধ্যেও রেড কালার দিয়ে লেখা আছে। এটা কতটা ভয়ানক তার একটু আন্দাজ আপনাদের দিচ্ছি। এই অভ্যাস শুধু আপনার যৌন ক্ষমতাকে কমাবে না, একটু শুনে রাখুন, যদি কোনো ব্যক্তির কোনো একটা অংশে ব্লাড সাপ্লাই দিন দিন কমতে কমতে যখন ওই অংশে আর ব্লাড যাবে না, তখন কি হবে জানেন? এটার বাংলা আমি জানি না, তবে মেডিকেলে এটাকে নিক্রোসিস বলে, যার ফলে আপনার গ্যাংগ্রিন বা ওই অংশটা পচতে শুরু করবে। দুই নাম্বার, রাত জাগা এবং রাতে গভীর ঘুমের অভাবের কারণে আপনার হরমোন চুরি হওয়া। মেডিকেলে এটাকে টেস্টোস্টেরন সাপ্রেশন বলে। এই তথ্য অনেক বইতে লেখা আছে, Division, Teacher Edition, Love and Bailey, Heaton Original Text Book of Sexology, Teacher Edition. কিন্তু আমি আপডেট ভার্সন জামার মধ্যে খুব সুন্দরভাবে ছবি এঁকে এঁকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিয়েছে। এবার বলি আসলে রাত জাগলে বা ঘুম কম হলে কি হয়।
আগের অনেক ভিডিওতে আমি বলছি, তো এখানে আমি সংক্ষিপ্ত করে একটু বলে দিচ্ছি। আর বিস্তারিত সম্পর্কে জানার ইচ্ছা থাকলে ইউটিউবে সার্চ দিবেন ডক্টর অঞ্জন বিশ্বাস কাব্য, রাত জাগলে পুরুষের কি কি ক্ষতি হয় ভিডিও লিখে সার্চ দিবেন। একটা থেকে দুটো ভিডিও আসতে পারে, দেখলে পুরো কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাও একটু এখানে বলি, রাত এগারোটার পর জাগা মানে পুরুষ হরমোন কমে যাওয়া। মজার ব্যাপার জানেন, পাঁচ ঘন্টা ঘুম ছ ঘন্টার নিচে রাতের ঘুমকে কম ঘুম বলা হয়, তাই আমি এখানে পাঁচ ঘন্টা ঘুম উল্লেখ করেছেন। তো যেটা বলছিলাম, পাঁচ ঘন্টা ঘুম মানে আপনার বয়স দশ বছর বেশি দেখাবে। অনেকে মনে করে এটা কঠোর পরিশ্রমের কারণে হয়েছে, জি না, ঘুমের কারণে হয়েছে। তিন নাম্বার, কানে হেডফোন এবং মাথায় স্ট্রেস। এটাকে মেডিকেলে বলা হয় কর্টিজল এলিভেশন। এই তথ্য দিয়েছে এনভায়রনমেন্টাল হেলথ পার্সপেক্টিভস। আচ্ছা, এখানে কি হয়? উচ্চ ভলিউমে গান বা গেম আমাদের ব্রেনের নিউরোট্রান্সমিটারের মাধ্যমে শরীরকে আত্মরক্ষার জন্য ভুল ইনফরমেশন দেয়। শরীর ভাবে আপনি বিপদে আছেন, আর বিপদের সময় শরীর jowno khomota বন্ধ রাখে। চার নাম্বার, পর্ন দেখার বয়স কমছে, ক্ষমতাও কমছে। মেডিকেলে অনেক বইতে এটাকে ডোপামিন ডিসেন্সিটাইজেশন নামে সবচেয়ে বেশি পরিচিত। এই তথ্য দিয়েছে text book of neuroscience reviews. এখানে কি হয়, অতিরিক্ত পর্নে বাস্তব জীবনের উত্তেজনা ফিকে হয়ে যায়। এটাকে বলে পর্ন ইনডিউসড ইডি। এটা ইচ্ছের সমস্যা না, এটা ব্রেনের ওয়্যারিংয়ের সমস্যা। এবার পাঁচ নাম্বার অভ্যাসের কথা বলবো। মনে আছে ভিডিও শুরুতে বলছি এই অভ্যাসটা নব্বই শতাংশের মধ্যে আছে? সেটা বলার আগে একটু বলে নিই, ভিডিও শুরুতে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলছিলাম, তথ্য যাচাই না করে মেডিকেল সেক্টরের কারও ভিডিওর তথ্যতে বিশ্বাস করবেন না। বলেছিলাম পরে বলবো, এখন বলছি, তাহলে পরবর্তী অভ্যাসগুলোর গুরুত্ব বুঝতে পারবেন। এখন যে কথাগুলো আমি বলবো, এই কথাগুলো আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, কোনো ক্রিয়েটার বা ডাক্তার আপনাকে বলে নাই, কিন্তু আমি বলবো। দেখেন, মেডিকেল সায়েন্সে ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, সরি, অপারেশন করার সময় মনে ছিল না, এই কথাগুলো কোনো জায়গা নাই। একটা ভুল তথ্য অথবা অপারেশন করার সময় একটু ভুল এক এবং একাধিক মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন আমি বৈজ্ঞানিক প্রমাণ এবং মেডিকেল ব্যাখ্যা ছাড়া কোনো কথাই বলি না, এবং তথ্য যাচাই করার জন্য আমি রেফারেন্স টেক্সট আকারে লিখে দিই, যাতে আপনি গুগলে সার্চ করে সত্যতা যাচাই করতে পারেন। আমি অনেক ভিডিওতে বলছি আমাদের দেশে ডাক্তারের চেয়ে ডাক্তারের হেল্পার, অনেকে কম্পাউন্ডার বলে থাকে, তারা আরও বেশি বোঝে এবং ডাক্তারের চেয়েও তাদের জ্ঞান অনেক বেশি। তাই যে মানুষটা আপনাকে তথ্য দিচ্ছে সে ডাক্তার কিনা আপনি তো জানেন না, হয়তো এআই থেকে স্ক্রিপ্ট লিখে নিচ্ছে। আর সবচেয়ে মারাত্মক ভুলটা এখানেই হয়, মেডিকেল সেক্টরে অধিকাংশ ইনফরমেশন যেটা এআই দেয় সেটা ভুল। তাই দেখবেন শুধুমাত্র মেডিকেলের ক্ষেত্রে ডাক্তারের সরাসরি পরামর্শ নিতে বলে, কারণ সে নিজেও জানে আমার তথ্যের কারণে একজনের জীবন চলে যেতে পারে। আমি আপনাদের জন্য এত কিছু করছি, পুরনো বই পড়া, নতুন কোনো রিচার্জ আসছে কিনা, ইউটিউবে সরানো ভুল ইনফরমেশন ধরিয়ে দেওয়া। আচ্ছা বলুন তো, এতে আমার কি লাভ? আপনি তথ্য যাচাই না করলেও আমার কি? তাহলে নিশ্চয়ই আমার যাই আসে।
আচ্ছা, বিনিময়ে আমি একটা ছোট্ট সাবস্ক্রিপশন, লাইক, কমেন্ট আশা করতেই পারি, কারণ যত বেশি সাবস্ক্রিপশন ভালোবেসে আপনারা দেবেন, তার চেয়ে অনেক বেশি দায়িত্ব থাকবে আমার সঠিক তথ্য খুঁজে আপনাদের দেওয়া এবং ভুল তথ্যকে মেডিকেল ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়া। যে মানুষটা আপনাকে নিয়ে ভাবে, সেই মানুষটাকে সাপোর্ট করাটাও আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি, যদিও আমি ক্ষুদ্র মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞান, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে সেটা সঠিক মনে হয়েছে যেটা বলছি। এবার আসি টপিকসে। পাঁচ নাম্বার অভ্যাস, বেশি হেলদি হতে গিয়ে হরমোন শেষ। কোলেস্টেরলযুক্ত খাবার পরিত্যাগ করলেও তারপরেও আপনার শরীরে লো কোলেস্টেরল থাকবে। কোলেস্টেরলের একটা গুরুত্বপূর্ণ কাজ হল টেস্টোস্টেরন হরমোন তৈরি করা। তার মানে আপনার শরীরে লো কোলেস্টেরল মানে আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা লো। এই তথ্য দিয়েছে doctor Anjan, Journal of Clinical Nutrition, America. চর্বি একেবারে বাদ দিলে শরীর হরমোন বানাবে কি দিয়ে? টেস্টোস্টেরন আসে কোলেস্টেরল থেকেই। এই কথাটা ইউটিউবে কেউ বলে না, আমি জানি না কেন তারা বলে না। ছয় নাম্বার অভ্যাস, সাধারণ পেইন্ট কিলার ও গ্যাস্ট্রিক ওষুধ। এই তথ্য দিয়েছে ব্রিটিশ জার্নাল অফ ফার্মাকোলজি। তারা তাদের জার্নালে এটাকে নাইট্রিক অক্সাইড ইনহিবিশন নাম দিয়েছে। এবং আপনারা জানেন, আমি বহুবার এটা বলেছি, নাইট্রিক অক্সাইড ছাড়া ইরেকশনই হয় না। অনেকে বছরের পর বছর এই ওষুধ খায়, কেউ সতর্ক করে না। আমি এই ভিডিও তৈরির উদ্দেশ্যে রিচার্জ করার সময় এমন একটা ভিডিও পাইনি যেখানে এই কথাটা বলা হয়েছে। সাত নম্বর অভ্যাস, সবসময় বিজি থাকা মানে শরীরের ভুল সিগন্যাল। সাইকোনিউরো এন্ডোক্রাইনোলজি এই তথ্য অনুসারে এটাকে মেডিকেলে ক্রনিক সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন বলে। আপনি যখন বিজি থাকেন তখন আপনার ব্রেন দ্রুত কাজ করে এবং শরীরকে বলে সে ব্যস্ত আছি। শরীর ভাবে বাঁচাই আসল, বংশবিস্তার না। ফলাফল, যৌন ইচ্ছা কমে যাওয়া, পারফরমেন্স ক্ষমতা তিন দিন কমে যাওয়া। এই সাতটার মধ্যে যদি মাত্র দুটো আপনার জীবনে থাকে, আপনার jowno khomota ধীরে ধীরে কমছেই। ভালো খবর হলো, এই ক্ষতিগুলো রিভার্সেবল। পরের ভিডিওতে আমি বলবো কোন পাঁচটা পরিবর্তনে তিরিশ দিনে পুরুষের যৌন শক্তি ফিরে আসে। ভিডিওটা সেভ করুন, কারণ বয়স নয়, অভ্যাসই আসল শত্রু। ভিডিওটা লম্বা হয়ে গেছে, তারপরেও ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আশা করি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন এবং পাশে থাকা বেল আইকনটাও প্রেস করেছেন এবং লাইক দিয়ে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন লাগলো। এবং প্রথমে বলেছিলাম কমেন্টে লিখবে কোন অভ্যাসগুলো আপনার আছে। আমি ডাক্তার অঞ্জন বিশ্বাস কাব্য সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।